আমাদেরকে দান করেছেন। কাজে আমি বলতে চাই, আমাদের রব্বুল আলামিন পাঠিয়েছেন তার ইবাদত করার জন্য। আমাদেরকে যদি জান্নাত লাভ করতে হয়, বর্তমান যে প্রেক্ষাপট আমরা দেখতে পাচ্ছি, এই প্রেক্ষাপটে ভাই স্বাভাবিক মৃত্যুতে আমরা জান্নাত পাবো না। কাজে জান্নাত পাওয়ার সহজ পথ হচ্ছে ওয়াজাহিদুনা ফি সাবিলিল্লাহ, তোমরা আল্লাহর রাস্তায় জিহাদ করবা এবং আমাদের জন্য আমাদেরকে জিহাদ করতে হবে, সেই দিন সামনে আসতেছে। আমি আজকে এই গোকুলনগর তাফসীর কোরআন মাহফিলের পক্ষ থেকে আমার যুবক ভাইদেরকে আহ্বান জানাবো, ভাই দুনিয়ার রঙিন তামাশা বাদ দাও, শাহাদাতের রঙিন তামাশা বুকে লালন করো। সময় আসবে এমন যদি ইসলামকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস এবং আল্লাহ তাআলার কোরআনকে এই বাংলাদেশের জমিনে জিন্দা করতে যদি আমাদের বাড়ি ছাড়া লাগে, ঘর ছাড়া লাগে, স্ত্রী সন্তান ছাড়া লাগে, পিতা মাতা ছাড়া লাগে, তবু আমরা রাজি। তবু রব্বুল আলামিনের কোরআনের অপমান এই তাওহীদি জনতা এক মুহূর্তের জন্য সহ্য করবে না, ঠিক কিনা মুসলমান? কাজেই আমি আজকে এখান থেকে সবাইকে আহ্বান জানাচ্ছি, আমাদেরকে ইতিহাস ডাকছে, ইতিহাস আমাদেরকে ডাকছে। মুসলমান ঘরে বসে থাকার আর সময় নাই, প্রচুর ঘরে বসে থেকেছি। আজকে আমরা এখানে বসে দেখি আমাদের ফিলিস্তিনে মুসলমান ভাই মার খায়, আমাদের কাশ্মীরে মুসলমানরা ভাই মার খায়, আমরা খালি ফেসবুকে পোস্ট দিই, অনলাইনে খালি আমরা দেখি। কাজে এইগুলো করে লাভ হবে না। ওই সময় আমাদেরকে আসছে, দেওয়ালে যখন পিঠ থেকে যাবে তখন ওই কে জামায়াত ইসলামী, কে চরমোনাই করে, কে হেফাজত করে, ওই দল দাঁড়িয়ে আমাদের আর দেখার সময় থাকবে না। কোরআনকে জিন্দা করার লক্ষ্যে দল মত নির্বিশেষে আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে জিহাদের জন্য প্রস্তুত হয়ে যাবো, ঠিক কিনা? আমি আপনাদের সামনে কোরআন কারীমের সূরা সাজদার একটা আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ বলছেন, ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। দেখেন, আমাদের এই বাংলাদেশে যে শুধু এই নব্য লেডি ফেরাউন ছিল তা না, আগের জামানায় নব্য লেডি ফেরাউন ছিল। আল্লাহ তাআলা বলছেন যে অকল আল্লাযীনা কাফারু লা তাসমাউ, ওই যুগে যারা কাফের ছিল, অর্থাৎ ফেরাউন, নমরুদ, আবু জাহেল, ওদের যারা দোস্ত ছিল, ভাইরা ভাই ছিল, ওরাও বলতো যে অকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কোরআন, তোমরা এই কোরআন শুনতে যাবা না। আজকের জামানায় যদি আমরা লক্ষ্য করতাম কি কয়েক মাসে এইরকম কথা আমাদেরকেও বলা হতো যে হুজুর তাফসীর কোরআন মাহফিলে রাজনীতির কথা বলা যাবে না। আরে ভাই, কোরআনের কথাই তো রাজনীতি, আমি তো কোরআন ছাড়া রাজনীতির কথা বলতেছি না। কিন্তু এইরকম অনেক মানুষ ছিল, এর দুঃখ করার কোনো চিন্তা নাই। আগের জামানায় ওই নব্য লেডি ফেরাউনের মতো অনেক ফেরাউনরা ছিল, তারাও এই কোরআনের আওয়াজকে নিভিয়ে দেওয়ার জন্য অনেক চেষ্টা করেছিল, অনেক পরিকল্পনা করেছিল, কোন পরিকল্পনার কাজে আসে নাই।
কারণ কি? কারণ হচ্ছে রব্বুল আলামিন বলছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। নবী হে, টেনশন করেন না, চিন্তা করেন না, এই কোরআন সংরক্ষণের দায়িত্ব আমি পৃথিবীর কোনো মানুষকে দিইনি, পৃথিবীর কোনো বাদশাকে দেই নাই, পৃথিবীর কোনো শাসককে দেই নাই। এই কোরআন আমি রব্বুল আলামিন নাজিল করেছি এবং এই কোরআনের সংরক্ষণ হেফাজত করার দায়িত্ব রব্বুল আলামিন আমি নিজেই নিয়েছি। সুতরাং আমাদের মুসলমান যারা, মুসলমানের কখনো ভয় নাই। যদি আমরা যুদ্ধ করতে যে জীবিত ফিরে আসি তাহলে আমরা গাজী, যদি যুদ্ধ করতে যে আমরা মৃত্যুবরণ করি রব্বুল আলামিন আমাদেরকে শহীদের মর্যাদা দিবেন। সুবহানাল্লাহ। এবং আমি সূরাতুল বাকারার মধ্য থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ বলছেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু'। ওয়ালা নাবলুওয়ান্নাকুম, অবশ্যই অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করা হবে মিনাল খাউফি ওয়াল জু', ভয় এবং ক্ষুধা দিয়ে। আমরা যদি একটু প্রেক্ষাপট লক্ষ্য করি, আমাদের এই দীর্ঘ সতেরোটা বছরে অনেক রাজনৈতিক দল ছিল, যারা ইসলামিক দল ছিল, আমি ওদের নাম নিচ্ছি না, আপনারা বুঝে যাবেন। আমিও দেখেছি তারা এই লব্য লেডি ফেরাউনের দোসরের কারারুদ্ধ হওয়ার ভয়ে আগানে বাগানে মশার কামড় পর্যন্ত খেয়েছে। দোষটা কি? দোষ হচ্ছে তার বাবার আইন আমরা মানি না, তার ভাবির আইন আমরা মানি না, আমরা আইন মানি রব্বুল আলামিনের, আমরা আইন মানি আল্লাহর, আমরা কথা বলি কোরআনের। দোষটা হচ্ছে আমাদের এই জায়গায়, আমাদের অন্য কোনো দোষ নাই। সামান্য এই দোষের জন্য আপনারা মানে বুঝতে বুঝতে পারবেন দেখলে যে দীর্ঘ সতেরো বছর আমরা যারা আমাদের ইসলামিক লিডার ছিল, রাজনৈতিক দলের লিডার ছিল, অনেক তারা ভয়ে বাসায় পর্যন্ত ঘুমাইতে পারে নাই। আমি আজকে বলতে চাই, আসো আজকে তাফসিরুল কোরআন মাহফিল বন্ধ করো, আজকে আসো, তোমাদের মতো পারমিশন তো নেওয়া লাগলো না, কোথায় গেলে তোমরা? আল্লাহ বলছেন সাইহুজামুল জামউ ওয়া ইউওয়াল্লুনা দুবুর। নবী, এ দল অতি শীঘ্র পৃষ্ঠ প্রদর্শন করবে, এ দল টিকতে পারবে না। আজকে যদি আমরা লক্ষ্য করি, বাংলাদেশে একটা দল ছিল যারা মনে করতো এ ক্ষমতা আমার বাবার, এ ক্ষমতা আমার দাদা দিয়ে গেছে, কাজে এ ক্ষমতা অপব্যবহার আমরা করব, মন চাই জিন্দেগি করব, যা ইচ্ছা তাই করব, আমাদের কোনো কিছু করার মতো শক্তি বাংলাদেশে তৈরি হয় নাই। আমি বলতে চাই, জুলাই গণ